পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব পরশ পাথর কোরআনুল কারীমটা অবতীর্ণ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পরশ পাথর বললাম এই জন্য, পরশ পাথর বলা হয় সেই পাথরকে যেই পাথরের কাছে লোহা আসলে লোহা নাকি সোনা হয়ে যায়। আসলে বাস্তবে কি কেউ কখনো পরশ পাথর দেখেছেন? কথা বলেন, দেখেছেন মুরব্বীরা? এই পৃথিবীতে বাস্তবে কোনো পরশ পাথর নাই, এটা রূপকথার কল্প কাহিনী মাত্র। এই পৃথিবীতে বাস্তবে যদি কোনো পরশ পাথর থেকে থাকে তার নাম কোরআন, কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র কোরআন। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? সেই পরশ পাথরের আলোকে গোটা জাতিকে নিয়ে আসার কারণে গোটা সমাজটা সোনালী সমাজে পরিণত হলো। যারা ছিল চোর তারাই হয়ে গেল সম্পদের পাহারাদার, যারা ছিল নারী সতীত্বের জম তারাই হয়ে গেল নারী সতীত্বের হেফাজতকারী, যারা ছিল রাষ্ট্র সম্পদের আত্মসাৎকারী তারাই হয়ে গেল রাষ্ট্র সম্পদের আমানতদার। যারা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, ওরা কন্যা সন্তানকে ওই গর্তের মধ্য থেকে হাত ধরে উঠায়া সম্মানের চেয়ারে বসাতে শুরু করলো। লোক তৈরি হয়ে গেল হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। নবীজি বললেন, খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি মুহাম্মদ, আমার যুগ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আপনারা একটু মর্দে মুজাহিদদের মতো আওয়াজ দিয়ে বলুন, সেই সোনালী যুগ তৈরি হয়েছিল কি পানি পড়া দিয়া? আরো জোরে বলেন, পানি পড়া দিয়া, ঝাড়ফুঁক করে? আমার ভাইরা মসজিদের কোনায় বসে বসে তাসবিহ করে না। সেই সোনালী যুগ তৈরি হয়েছিল আল কোরআনের পার্লামেন্ট গঠনের মধ্য দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আপনারা আওয়াজ দিয়ে বলুন তো, আমাদের দেশে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? খুন আছে না নাই? গুম আছে না নাই? ধর্ষণ আছে না নাই? আমার ভাইরা, তার মানে একটা জিনিস স্পষ্ট, আয়নার মতো ক্লিয়ার, আজ থেকে 1500 বছর পূর্বে গোটা সমাজ থেকে নবীজি অন্যায়, অবিচার, জনাব ব্যভিচার, জুলুম, নিপীড়ন, নির্যাতনকে দূর করেছিলেন আল কোরআনের পার্লামেন্ট গঠনের মধ্য দিয়ে। আজকে বর্তমান বাংলা জমিন থেকে যদি জনাব ব্যভিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন দূর করতে হয়, আল কোরআনের পার্লামেন্ট ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই, খোলা নাই, খোলা নাই।
নারায়ে তাকবীর। আল কোরআনের ছাত্ররা, ইসলামের ছাত্ররা, নারায়ে তাকবীর।
আমার দিনী ভাইয়েরা, এই কোরআনুল কারীমটা নবীজির কাছে নাজিল হলো প্রথম সূরা আলাকের 5টি আয়াত। নবীজির কাছে প্রথম ওহী আসার কারণে নবীজির শরীরের মধ্যে একটা প্রভাব পড়ল। নবীজি দৌড়ে চলে গেলেন মা খাদিজাতুল কুবরার ঘরে। শানে নজুলের দিকে মনোযোগ দিবেন আমার ভাইরা। নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা করার পরে দীর্ঘদিন ওহী আসা বন্ধ ছিল। নবীজি একটু প্রেশান হয়ে গেলেন, নবীজি একটু চিন্তিত হলেন, কেন ওহী আসে না। একদিন তিনি নির্মনে একাকী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন মহাশূন্য উপরের দিকে বিকট একটি আওয়াজ হলো। নবীজি উপরের দিকে তাকালেন, উপরের দিকে তাকায় তিনি দেখতে পেলেন আসমান এবং জমিনের মাঝ বরাবর জায়গায় মহাশূন্যে ঝুলন্ত একটি চেয়ার, সিংহাসন। সেই সিংহাসনের উপরে ওই ফেরেশতা বসা, যেই ফেরেশতা নবীজির কাছে সূরা আলাকের প্রথম 5টি আয়াত নিয়ে এসেছিল, অর্থাৎ হযরত জিবরাইল আমিন বসা। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে এই অবস্থায় দেখে নবীজি একটু ভীত সন্ত্রস্ত হলেন, একটু চিন্তিত হলেন। আমার ভাইরা দৌড়ে চলে গেলেন মা খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে। যে সমস্ত ঘটনা বর্ণনা করে নবীজি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরাকে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজাতুল কুবরা কম্বল দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বলের নিচে শুয়ে আরাম ফরমাচ্ছিলেন। আমার নবী যখন কম্বলের নিচে শুয়ে আরাম ফরমাচ্ছেন, ঠিক তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনের মাধ্যমে বিশ্ব নবীর কাছে সূরা মুদ্দাসসিরটা অবতীর্ণ করে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বলের নিচে শুয়ে থাকা রাসূল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুদ্দাসসির শব্দের অর্থ কি? কম্বলের নিচে শুয়ে থাকা ব্যক্তি। আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওহে কম্বলের নিচে শুয়ে থাকা রাসূল, কুম, উঠুন, এখন কম্বলের নিচে শুয়ে থাকার সময় না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এখন কম্বলের নিচে শুয়ে থাকার সময় না। সমাজের অবস্থা ভালো না, গোটা সমাজটা জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে, গোটা সমাজ অন্যায়, অসত্য, অবিচারের রাম রাজত্বে পরিণত হয়েছে। এখন আর কম্বলের নিচে শুয়ে থাকার সময় না, কম উঠে দাঁড়ান। ফাংজির, আপনার কওমের মানুষের কাছে চলে যান, আপনার কওমের মানুষকে সতর্ক করুন, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আর আপনার রবের নামের বড়ত্ব ঘোষণা করুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, সমাজের অবস্থা যখন ভালো থাকে না তখন আর বসে থাকার সময় থাকে না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আজকে বাংলার জমিনের দিকে তাকান, বাংলার জমিনের অবস্থা কিন্তু ভালো না। জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অবিচার, অসত্যে গোটা সমাজটা ছেয়ে গেছে। সুতরাং আর বসে থাকলে চলবে না। বেরিয়ে আসেন মসজিদ থেকে, বেরিয়ে আসেন খানকা থেকে, বেরিয়ে আসেন ঘরের কোণা থেকে, ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানাতে হবে, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট বানাতে হবে। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের ছাত্ররা, ইসলামের ছাত্ররা, আল কোরআনের ছাত্ররা, লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, বিগত 5ই আগস্ট স্বৈরাচার পতন হয়েছে হাজারো রক্তের বিনিময়ে। তাই বলে আপনি মনে করবেন না যে বাংলাদেশের মুসলমানদের চূড়ান্ত বিজয় হয়ে গেছে। না, আমার দিনী ভাইয়েরা, আমরা কেবল সেমিফাইনাল জিতেছি, আমাদের আসল ফাইনাল এখনো সামনে বাকি। আমার ভাইরা, বাংলাদেশের মুসলমানদের চূড়ান্ত বিজয় সেই দিন হবে যেদিন বাংলাদেশের পার্লামেন্টে সংবিধান হবে আল কোরআন। আরো জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? সুতরাং আর একটা আন্দোলনের ডাক আসতে পারে ও রাজধানী ঢাকার মুসলমানেরা, সেই আন্দোলন হবে শুধু কোরআন বিজয়ের আন্দোলন। সেই কোরআন বিজয়ের আন্দোলনে মাথায় কাপড়ের কাপড় বেঁধে জীবন বাজি রেখে রাজপথে আর একটা বার নামতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, লিল্লাহি তাকবীর।
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আলোচনা চলবে না বন্ধ হবে? আমার দিন ভাইয়েরা আসুন, এই প্রেক্ষাপটে নবীজির কাছে সূরা মুদ্দাসসিরটা অবতীর্ণ হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসেন আমরা 3 নম্বরে শানে নজুলটাও জেনে নিলাম। এবার আসেন 4 নাম্বার পয়েন্ট তাফসীরের জন্য ব্যাখ্যা। আমার দিনী ভাইরা, কয় শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামে যাবে? আরো জোরে বলতে হবে, কয় শ্রেণীর মানুষ? 4 শ্রেণী। আসেন এই বিষয়টাকে বোঝাতে গিয়ে তিনটা পয়েন্ট আমি আপনাদের মাঝে আলোচনা উপস্থাপন করতে চাই। এক, আমার ভাইরা, জাহান্নামের পরিচয় বা পরিচিতি।
দুই নাম্বার, কিয়ামতের ময়দানে জাহান্নাম জাহান্নামীদের সাথে কিরূপ আচরণ করবে এটা আমরা কোরআন থেকে জেনে নিব। আর তিন নাম্বার, ওই সাত শ্রেণীর মানুষ কারা যারা আল্লাহর জাহান্নামে যাবে। এই তিনটা পয়েন্ট আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার পয়েন্ট হলো জাহান্নামের পরিচয় বা পরিচিতি। আমার ভাইরা, আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করি, বলুন তো জাহান্নাম কয়টা? জোরে বলুন, জোরে বলুন, আরো জোরে বলুন। আমার ভাইরা, এই উত্তরটা ভুল, সঠিক নয়। জাহান্নাম মূলত একটা। আরো জোরে কোন, জাহান্নাম মূলত একটা, কিন্তু জাহান্নামের স্তর হলো সাতটি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আসুন তো একটু পরিচয় জেনে নেই, ওই জাহান্নামের সাতটি স্তরের নাম কি আমরা কোরআন থেকে জেনে নিব, এবং কোন জাহান্নামের স্তরের পরিচয় কেমন আসুন আমরা সরাসরি কোরআন থেকে নাম সহ জেনে নেই জোরে কোন ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়েরা, এক নম্বর স্তরের নামই হলো জাহান্নাম। এক নম্বর স্তরের নাম কি? আরো জোরে বলুন, জাহান্নাম। জাহান্নাম একটি স্তরের নাম। এই জাহান্নাম নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা নাবা 21 এবং 22 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের জন্য এক নম্বর স্তর তথা জাহান্নামটা তৈরি করে রেখেছি, যেখানে থাকবে প্রজ্বলিত অগ্নিকাণ্ড। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক নম্বর স্তরের নাম কি? জাহান্নাম, যেটা সীমালঙ্ঘনকারীদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন, যেখানে থাকবে প্রজ্বলিত আগুন। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর স্তর জাহান্নাম। আমি কিন্তু জিজ্ঞাসা করবো আপনাদের কাছে, একটু জবাব দিবেন আমার তিনি ভাইয়েরা। দুই নম্বর স্তরের নাম হলো লাজা। দুই নম্বর স্তর কি? আরো জোরে বলুন। দুই নম্বর স্তরের নাম হলো লাজা। লাজা নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা মাআরিজের 15 এবং 16 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের জন্য লাজা নামক জাহান্নামটা তৈরি করেছি দুই নম্বর স্তরে, যেই লাজা নামক স্তরের মধ্যে থাকবে আগুনের অগ্নিশিখা, লেলিহান শিখা। ওই আগুনের লেলিহান শিখা ওই লাজা নামক স্তরের মধ্যে যারা প্রবেশ করবে, ওই লেলিহান শিখা যখন তাদের গায়ের মধ্যে লাগিয়ে দেওয়া হবে, তাদের চামড়াগুলো ঝলসে যাবে, খসে যাবে।
চামড়াগুলো কি হবে? খসে যাবে। এই স্তরের নাম হলো লাজা, 2 নম্বর স্তর। 3 নম্বর স্তরের নাম হলো হুতামা। 3 নম্বর স্তর কি? একটু জোরে বলুন। 3 নম্বর স্তরের নাম হলো হুতামা। এই হুতামা নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা হুমাযা 7 থেকে 7 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জানেন তারা পড়ুন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরাধীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর স্তর তথা হুতামা নামক স্তরটা তৈরি করে রেখেছি। ওগো নবীজি, আপনি কি জানেন নাকি হুতামা নামক স্তরটা কি? নবীজি বললেন, না, আমি তো জানি না। আল্লাহ আপনি বলে দেন হুতামা নামক স্তরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবীজি শুনে রাখুন, যেখানে থাকবে নারুল্লাহ, যেখানে থাকবে আল্লাহর আগুন। কার আগুন? আরো জোরে বলেন, কার আগুন? আল্লাহর আগুন। আমার তিনি ভাইরা আসুন, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের মধ্যে পার্থক্য কি? মাত্র দুইটা পার্থক্য আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এক নম্বর পার্থক্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন গোটা আগুনটাকে একত্রিত করলেন, এক জায়গায় করলেন, এক জায়গায় করে ওই আগুনটাকে 100টা টুকরা করলেন। জোরে কোন কয় টুকরা? আরো জোরে বলেন কয় টুকরা? 100টা টুকরা করলেন। 100টা টুকরা করে এক টুকরা আগুন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, বাকি 99 টুকরা আগুন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে রেখে দিয়েছেন জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য। জোরে কান নাউজুবিল্লাহ। এবার চিন্তা করুন, এক টুকরা আগুনের ভয়াবহতা যদি এই দুনিয়ায় এত বেশি হয়, আগুনের ভয়াবহতা যদি দেখতে চান, আমার ভাইরা আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরের দিকে তাকান। লস অ্যাঞ্জেলেস শহর আজকে তারা জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। আমার ভাইরা পাপের নগরী, আমার ভাইরা জেনা ব্যভিচারে ছেয়ে গিয়েছিল এই নগরী। অনেক হক্কানি ওলামায়ে কেরামগণ, বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ আজ থেকে 30 বছর আগে এই ক্যালিফোর্নিয়া শহর সম্পর্কে ভবিষ্যৎবাণী করে দিয়ে তিনি বলেছিলেন, এই ক্যালিফোর্নিয়া শহরে আল্লাহর গজব নাজিল হবে, এত পরিমাণ জেনা ব্যভিচার সেখানে হতো। আমার ভাইরা আজকের সেখানে এই ক্যালিফোর্নিয়া, এই আমেরিকা, তারা আমার ফিলিস্তিনকে জ্বালানোর জন্য কোটি কোটি ডলার, মার্কিন ডলার তারা খরচ করেছে। আমার ভাইরা আজকে তাকিয়ে দেখেন, আজকে কোনো টাকা লাগে নাই, আজকে কোনো স্বর্ণ লাগে নাই, আজকে কোনো বোমা লাগে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ক্ষমতার দ্বারা সেই আমেরিকা এখন দাও দাও করে আগুন জ্বলছে। আমার ভাইরা 5 কোটি, 4 কোটি, 3 কোটি টাকা গাড়ি রেখে রেখে তারা দৌড়ে পালাচ্ছে। আমার তিনি ভাইরা, এক পর্যায়ে তাদের সমস্ত মেশিনগুলো, তাদের আগুন নিভানোর সমস্ত মেশিনগুলো যখন আগুন নিভাতে ব্যর্থ হয়েছে, তারা মুসলমানদেরকে ডেকে ডেকে বলছে, এসো মুসলমানেরা, আমাদের রাজপথে দাঁড়িয়ে একটু আজান দাও, আমরা শুনেছি আজান দিলে নাকি আগুন নিভে যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। সুতরাং তাকায় দেখেন ক্যালিফোর্নিয়ার রাজপথে, লস অ্যাঞ্জেলেস শহরে, সেখানে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হওয়া শুরু হয়ে গেছে। তার মানে সেদিন বেশি দূরে নয় যেদিন গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এমনকি ওই আমেরিকায় পর্যন্ত আল্লাহর কোরআনের আওয়াজ বুলন্দ হবে, পৃথিবীর কেউ ঠেকায় রাখতে পারবে না, পারবে না, পারবে না।
লিল্লাহে তাকবীর। নাস্তিকদের আস্তানা, আল কোরআনের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
আমার দিনী ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? এক টুকরা আগুন যদি এত ভয়াবহ হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 99 টুকরা আগুন আছে, যেটা হুতামা নামক জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন আমার ভাইরা অপরাধীদেরকে আযাব দেওয়ার জন্য। এবার লক্ষ্য করুন আমার দিনী ভাইয়ারা, জাহান্নামের আগুন, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের দুই নাম্বার পার্থক্য হলো, আমার ভাইরা, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের দুই নাম্বার পার্থক্য গভীর মনোযোগ দিয়ে দেন। আমার ভাইরা, দুনিয়ার আগুনে যদি আমার ডান হাত পুড়ে যায়, বাম হাত কিন্তু ব্যথা হবে না, বাম হাত কিন্তু পুড়বে না, বাম হাত কিন্তু আক্রান্ত হবে না। যদি ডান পা পুড়ে যায়, বাম পা কিন্তু আক্রান্ত হবে না, বাম পা কিন্তু পুড়ে যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুন, আল্লাহর আগুন এত ভয়ানক, আল্লাহর আগুন এত বিপজ্জনক, এত প্রখর, যে আগুন যদি কারো মাথার চুলে লাগে অথবা পায়ের নিচে লাগে, মুহূর্তের মধ্যে কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আবার ওই চামড়াগুলো পাল্টে দেব, চামড়াগুলো পাল্টে নতুন চামড়া লাগায় দেব। নতুন চামড়ায় আবার যখন আগুন ধরিয়ে দেওয়া হবে, ওই চামড়াগুলো পুড়ে শেষ হয়ে যাবে, আবার আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আবার পুড়ে যাবে, আবার নতুন চামড়া লাগায় দেওয়া হবে। এইভাবে চলতে থাকবে আযাব। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে কোনো বাঁচারও সুযোগ নাই, মৃত্যু হবে না, শুধু আযাব আর আযাব, আযাব আর আযাব, আগুন আর আগুন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও পরীক্ষা, আখেরে কাঁদাইও না। বলেন জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও পরীক্ষা, আখেরে কাঁদাইও না। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই 3 নাম্বার স্তরের নাম হলো হুতামা, যেখানে থাকবে প্রজ্বলিত আগুন, আল্লাহর আগুন। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, 4 নম্বর স্তরের নাম হলো জাহিম। 4 নম্বর স্তর কি? কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন না, 4 নম্বর স্তরের নাম কি? 4 নম্বর স্তরের নাম হলো জাহিম। এই জাহিম নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভিতরে বলছেন, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 4 নম্বর স্তর অপরাধীদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখেছি, যেখানে থাকবে শিকল। কি থাকবে? আরো জোরে বলেন না, কি থাকবে? শিকল থাকবে। আমার ভাইরা, ওটা আগুনের তৈরি শিকল হবে, লোহার তৈরি শিকল হবে না। আগুনের তৈরি শিকল দিয়া ওই জাহিম নামক জাহান্নামে যারা প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের শুধু পা দুটো বেঁধে ফেলা হবে। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, জাহিম নামক আযাবের ওই জায়গার আগুনের তৈরি শিকলি দিয়া পা দুটি যখন বেঁধে ফেলা হবে, আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, নবীজি ডাক দিয়ে বলছেন, এই হাড় থেকে গোশতগুলো আলাদা হয়ে যাবে, চামড়াগুলো ঝলসে যাবে, মাথার ঘিনুগুলো টকবক টকবক করে গরম উতলানো ভাতের মতো টকবক করে ফুটতে ফুটতে শরীরে বেয়ে বেয়ে পড়তে থাকবে। এই স্তরের নাম 4 নম্বর স্তর জাহিম। 4 নম্বর স্তরের নাম কি? এবার লক্ষ্য করুন, 5 নম্বর স্তরের নাম হলো সাঈর। 5 নম্বর স্তরের নাম কি? একটু জোরে বলুন। 5 নম্বর স্তরের নাম হলো সাঈর। আমার তিনি ভাইয়েরা, এই সাঈর নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা দাহর 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাহু ওয়া সাঈরা।
5 নম্বর স্তরের নাম হলো সাঈর, যেখানে থাকবে ডান্ডা বেড়ি। কি থাকবে? আচ্ছা, আসতে বললেন কেন? জোরে বলুন, কি থাকবে? ডান্ডা বেড়ি। আমার ভাইরা ডান্ডা বেড়ি চেনেন আপনারা? চেনেন? আমার তিনি ভাইয়েরা, আপনার সাধারণ মানুষ ডান্ডা বেড়ি না চিনলেও বিগত 17 বছরে বাংলাদেশে আলেম ওলামারা আর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ চিনেছে ডান্ডা বেড়ি কি জিনিস। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, একটা কথা স্পষ্ট, সেটা হচ্ছে বিগত 17 বছরে এ বাংলার জমিনে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে হক্কানি আলেমেরা আর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? কোরআনের ময়দানে কথা বলার কারণে, ইসলামী আন্দোলনের চূড়ান্ত শপথ গ্রহণ করার কারণে আমাকেও দুই দুইবার কারাবরণ করতে হয়েছে। আমার তিনি ভাইয়েরা, জেলখানা থেকে আমাকে যখন কোর্টে হাজির করা হতো, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরাইয়া তারপরে কোর্টে হাজির করা হতো। না যায় বসা, না যায় শোয়া, না যায় হাঁটা, না যায় দৌড়ানো, আমার ভাইরা না যায় খাওয়া, এর নাম হলো ডান্ডা বেড়ি। কথা বলেন, কথা বলেন। আমার দিন ভাইয়েরা, কথায় কথায় এসে গেল ডান্ডা বেড়ি কথা আসলো, এর জন্য একটি ঘটনা মনে পড়ে গেল, বলবো? আরো জোরে বলেন, বলবো? আমার ভাইরা, বিগত 17 বছরে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেম ওলামা। তার ছোট্ট একটা উদাহরণ দেই। আমার ভাইরা যারা ইসলামী আন্দোলন করেন, মুরব্বী সংগঠন যারা করেন, আমার ভাইরা তারা অবশ্যই লোকটাকে চিনে থাকবেন। সাতক্ষীরা সদর 2 আসন, যেই আসনে আমার বাড়ি, ওই সদর 2 আসনের সাবেক এমপি, নাম হলো অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেব। আমার তিনি ভাইয়েরা, যিনি একাধারে তার ইউনিয়নের 5 বারের সফল চেয়ারম্যান ছিলেন, 2 বার উপজেলা চেয়ারম্যান, একবার জেলা পরিষদ চেয়ারম্যান, আর সাতক্ষীরা সদর 2 আসন থেকে লক্ষ লক্ষ মানুষের ভোটে নির্বাচিত হয়ে দুই দুইবার জাতীয় সংসদের সদস্যের দায়িত্ব পালন করেছেন। ভোট চুরি করে না, ভোটে নির্বাচিত হয়েছেন। আমার দিনী ভাইরা, তৎকালীন পাকিস্তান আমলে ইনি কত বড় আলেম ছিলেন দেখেন। তৎকালীন পাকিস্তান আমলে সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন, কামেলে all first class first gold medalist হয়েছিলেন অল পাকিস্তানে। পাকিস্তান সরকার তাকে সোনার মেডেল গলায় পরায়া গোটা সাতক্ষীরা শহর রিকশায় করে ঘুরে বেড়িয়েছিল। আমার তিনি ভাইয়েরা, আমার বাবাজিরা, সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী কামিল মাদ্রাসা আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার তিনি দীর্ঘদিনের অধ্যক্ষ ছিলেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ছিলেন, সাতক্ষীরা জেলা জামাতের দীর্ঘদিনের তিনি আমির ছিলেন। আমার তিনি ভাইরা, দলমত নির্বিশেষে তিনি ছিলেন একজন হক্কানি আলেম। কথা কি বুঝতে পেরেছেন? আমার দিনী ভাইয়েরা, এই হক্কানি আলেম, ওনার বয়স যখন 70 বছর, আমার দিনী ভাইরা, সালটা ছিল 2013 সাল। কত সাল? আরো জোরে কোন, কত সাল? 2013 সালের তথাকথিত যুদ্ধ অপরাধের মিথ্যা মামলায় সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীনকে গ্রেপ্তার করা হলো। আমার ভাইরা, 70 বছরের একজন বৃদ্ধ মানুষকে গ্রেপ্তার করে যখন নিয়ে যাচ্ছিল, ওনার কোমরের মধ্যে ব্যথা, পুলিশের গাড়িতে তিনি উঠতে পারতেছিলেন না। আমার ভাইরা পুলিশের গাড়ির দরজার কাছে একটু বসে পড়েছেন।
আমার তিনি ভাইরা, সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন, তৎকালীন সাতক্ষীরা সদর থানার ওসি ছিল, নাম হলো তার ইমদাদ। কি নাম? আরো জোরে বলেন, কি নাম? ইমদাদ। আমার দিনী ভাইরা, এই কুলাঙ্গার আমাকেও 3 দিন রিমান্ড নিয়েছিল। হুজুর যখন ওই দরজার কাছে বসে পড়েছে, আমার তিনি ভাইরা ওই ইমদাদের পায়ের মধ্যে ছিল বুট জুতা। আমার ভাইরা ওই বুট জুতা পায়ে দেওয়া অবস্থায় সজোরে হুজুরের বুকের মধ্যে লাথি মেরে তারপরে হুজুরকে গাড়ির ভিতরে ঢুকাইছে। আমার দিনী ভাইয়েরা, বেশি দিন যেতে পারে নাই, সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন সেই ওসি ইমদাদ আজও পর্যন্ত প্যারালাইজড হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে। এখান থেকে প্রমাণ পাওয়া যায় যে হাত আলেমদের সাথে বেয়াদবি করে, যে পা আলেমদের সাথে বেয়াদবি করে, ওই হাত ওই পা লাশ তো রাখে না, পঙ্গু বানায়া হসপিটালের বেডে মৃত্যু পর্যন্ত ফেলায় রাখে। কথা বলেন, আরো জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, ওনাকে কারাগারের মধ্যে দেওয়া হলো। তিনি আগে হাফেজ ছিলেন না, 70 বছর বয়সে কারাগারে গিয়ে 30 পারা কোরআনুল কারীমের হাফেজ হয়েছেন। সাতক্ষীরা একটু খোঁজ নিয়েন না আমার ভাইরা। আমার দিনী ভাইরা, যে বছর তিনি হাফেজে কোরআন হয়েছেন, ওই বছর আমার ভাইরা 73 বছর বয়স, তখন তিনি ওই সাতক্ষীরা কারাগারের ভিতরে খতম তারাবির ইমামতি পর্যন্ত করেছেন। সেই ইমামতির পেছনে আমি মুক্তাদি হয়ে নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছিল। আমার দিনী ভাইরা, কথা সেটা নয়, সুদীর্ঘ 10টি বছর কারাবরণ করার পরে, যেহেতু বেড়ির কথা আসলো এজন্য মনে পড়ে গেছে, 10 বছর কারাবরণ করার পর বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শাহাদাত বরণ করলেন 2023 সালের 14 আগস্ট রাত 8:40। তার ঠিক কয়েক মাস আগে সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীন কারাগারের মধ্যে ব্রেন স্ট্রোক করলেন। ব্রেন স্ট্রোক করলে অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেবকে নিয়ে আসা হলো সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটালে। সংগঠনের নেতৃবৃন্দ, আমার দিনী ভাইরা, পরিবারের সদস্যরা দেখা করতে যাচ্ছিলেন। আমার ভাইরা, সেই সৌভাগ্য আমারও হয়েছিল হুজুরকে শেষবারের মতো একটাবার দেখার। আমার দিনী ভাইরা, নিজের চোখে দেখা ঘটনা বর্ণনা করছি, একটাও বানানো কথা নয়, কানে শোনা কথা নয়। আমার ভাইরা, 80 বছরের একজন বৃদ্ধ মানুষ, যার পেশাব পায়খানা পর্যন্ত হয়ে যাচ্ছে নিজে নিজে, তিনি নিজেও বলতে পারে না। আমার দিনী ভাইরা, দুনিয়ার কোনো জ্ঞান নাই, সেন্সলেস হয়ে পড়ে আছেন। আমার দিনী ভাইরা, অথচ এই জালেমের বাচ্চা জালেমেরা ওই হক্কানি আলেমের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়া সেই হ্যান্ডকাপ হসপিটালের বেডের সঙ্গে তালা দিয়ে রাখছিল। শুধু তাই নয়, পায়ের মধ্যে লোহার ডান্ডা বেড়ি পরায়া সেই ডান্ডা বেড়ি হসপিটালের বেডের সঙ্গে তালা দিয়ে রাখছিল। কোমরের মধ্যে এরকম মোটা দড়ি বেঁধে 5 জন পুলিশ কনস্টেবল সার্বক্ষণিক ওই ডিউটিতে রেখেছিল। 3 দিন হসপিটালে থাকার পর সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীন, আমার ভাইরা, সাবেক সংসদ, তিনি পৃথিবীর জমিন থেকে শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।